সুন্দর আকর্ষণীয় ডিসপ্লের সাথে, কারণ এটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, যে কারণে ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো পাচ্ছেন।
নিলে
প্রতিটা ডিভাইসের সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে life time free service warranty. এটা কিন্তু আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই স্লিম আর খুবই লাইট ওয়েট। ইজিলি আপনি এটা নিয়ে দূর দূরান্ত যে একদমই বর্ডারলেস একটা ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের ডিসপ্লে বেজেলটা একদমই ন্যারো দরকার তারা এই মডেলটা চুজ করতে পারেন।
এটা হচ্ছে করতে পারেন,
সেভেন এর এইট জেনারেশনের laptop, যেটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। খুবই হাই কনফিগারেশনের laptop, ছয়টা কোরের প্রসেসর থাকবে, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে পাওয়ারফুল একটা সিপিইউ দিয়ে যে কোনো ধরনের।
মানে আর
এটা হচ্ছে mirpur দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশেই এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউ.
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম ইউটেক বিডির আরো একটি brand new laptop review video থেকে। যারা চাচ্ছেন একদমই বেস্ট কোয়ালিটির laptop নিতে ভালো মানের কনফিগারেশনের মাঝে, তাদের জন্য থাকবে আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে আপনি বেশ কিছু হাই কনফিগারেশনের ডিভাইস দেখতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। পাশাপাশি প্রতিটা ডিভাইসই থাকবে আমাদের শপে মাল্টিপল কোয়ান্টিটি সহ, মানে আপনি একই laptop একাধিক পিস দেখে বাছাই করে আপনার পছন্দের ল্যাপটপটি চুজ করে নিতে পারবেন। প্রতিটা ল্যাপটপের সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি এবং পাশাপাশি পাচ্ছেন কিছু আকর্ষণীয় গিফট। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন ইউটেক বিডিতে আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম ল্যাপটপগুলোর কালেকশনগুলো। তো আজকে ভিডিওতে যে মডেলগুলো দেখাবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে, কোনটার প্রাইস কেমন, মডেল এবং কনফিগারেশন সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন আমাদের ভিডিওটি। আমাদের শপ থেকে নিলে প্রতিটা ডিভাইসের সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর আজকে ভিডিওতে বেশ কিছু আকর্ষণীয় মডেল দেখতে পারবেন, যেমন আমাদের কাছে টাচ স্ক্রিন ডিসপ্লের একটা গর্জিয়াস রেজলিউশনের laptop থাকবে, যেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এল ফোর নাইন জিরো, একটা প্রিমিয়াম মডেল যেটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় ডিসপ্লের সাথে। কারণ এটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, যে কারণে ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো পাচ্ছেন। আর যেহেতু ডিসপ্লে রিফ্রেশ রেটটা বেশি থাকবে, রেজলিউশন ভালো, পাশাপাশি যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজ করুন অথবা আপনি চাইলে ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজ করুন, খুবই স্মুথ একটা পারফরমেন্সের সাথে এই ডিভাইসটিতে করতে পারবেন। আর full met full carbon fibre built in quality থাকার কারণে বিল্ট ইন কোয়ালিটিটা খুবই বেস্ট পাচ্ছেন। আর ল্যাপটপটা কিন্তু ফুল ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত আপনি রোটেট করতে পারবেন, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। আর এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের laptop, যেটাতে থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি চাইলে কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি আরো বাড়াতে পারবেন। আর যেহেতু এইট জেনারেশনের laptop, কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিং ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। আপনি অনায়াসে সকল টাইপের কাজই স্মুথলি একটা স্মুথ পারফরমেন্সের সাথে এই ডিভাইসটিতে করতে পারবেন। থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং যারা এরকমই ভিন্ন টাইপের laptop নিতে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য থাকবে এই প্রিমিয়াম মডেলটি লেনোভো থিঙ্কপ্যাডের এল ফোর নাইন জিরো, যেটার প্রাইস থাকছে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। আর আমাদের শপে আরও একটা laptop পাচ্ছেন আপনি এরকমই একটু লো প্রাইসের মধ্যে, বর্তমানে আমাদের স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো, একটা খুবই জনপ্রিয় মডেল যেটা সম্পর্কে সকলে কম বেশি জানে। যারা ডেল লাভার অথবা ডেল সম্পর্কে বিন্দু পরিমাণে ধারণা রাখে তারা জানবে ডেলের এই মডেলটা কতটা জনপ্রিয়। আর একদমই বর্ডারলেস একটা ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের ডিসপ্লে বেজেলটা একদমই ন্যারো দরকার তারা এই মডেলটা চুজ করতে পারেন। পাশাপাশি একটা প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটি থাকায় যে কোনো কাজের ক্ষেত্রে খুবই সুন্দর একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর এটাও পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন দিয়ে, থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, built in quality ভালো, পাশাপাশি কনফিগারেশনটাও ভালো আছে। অনায়াসে আপনি coding, programming, outsourcing, freelancing easily এই ডিভাইসটিতে করতে পারবেন। আর laptop টা মানে লুকিংসটা কিন্তু একদমই প্রিমিয়াম পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর, আপনার দেখলে ভালো লাগবে। পাশাপাশি কাজের ক্ষেত্রে বেস্ট একটা পারফরমেন্সের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, ফুল ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট রোটেট করতে পারবেন ডিভাইসটিতে। আর এই ডিভাইসটাতেও চাইলে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, প্রাইস থাকবে অফার প্রাইস শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। তারপর ডেলের আমরা মেটাল বডিটাও দেখা দিব, মানে এই same Dell Latitude seven four double zero আমাদের কাছে এখন মেটাল বডিটাও অ্যাভেলেবেল পাচ্ছেন কোর I seven processor দিয়ে। এটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশনের laptop, যেটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। খুবই হাই কনফিগারেশনের laptop. আর এটা কিন্তু ফুল বর্ডারলেস একটা ডিসপ্লে, পাশাপাশি রেজলিউশন পেয়ে যাচ্ছেন ফুল এইচডি। আর চাইলে আপনি টাচ স্ক্রিনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে, এটা দুইটাই অ্যাভেলেবেল আছে, নন টাচ টাচ দুইটাই। পাশাপাশি এটা কিন্তু ফুল মেটাল বডির laptop, একদমই হার্ড একটা মেটাল, যে কারণে বডিটা পাচ্ছেন খুবই ডিউরেবল। আর laptop টা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় স্টানিং একটা লুকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের জন্য লুকটা ম্যাটার করে পারফরমেন্সের পাশাপাশি তারা এই মডেলটা চুজ করতে পারেন, কারণ এটা লুকিংস, পারফরমেন্স সব কিছু পাবেন টপ ক্লাস। আর পাশাপাশি কিবোর্ড ব্যাকলাইট পাচ্ছেন, আর পাওয়ার বাটনের উপরে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা। আর laptop টা কিন্তু এটাও বেন্ড করতে পারবেন একশো আশি ডিগ্রি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে চল্লিশ হাজার নয়শো টাকায় আমাদের শপে, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু laptop এর স্টক কম, যে কারণে laptop এর প্রাইস ধুমায় বাড়তেছে। তবে আমরা চেষ্টা করছি আমাদের পূর্বের প্রাইসগুলো ধরে রাখার। অবশ্যই খুব বেশি দেরি করবেন না, যারা ভিডিওটা দেখবেন রিসেন্টলি এসে এই প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে কালেক্ট করলে একদমই রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদমই ডেলের এই লেটেস্ট প্রিমিয়াম মডেলটি, যেটা Dell Latitude seven four double zero, price থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। অথেন্টিক চার্জার থাকলে আপনার চার্জিং ব্যাকআপ থাকবে অলওয়েজ বেটার। আর এরপর আমরা আরো একটা প্রিমিয়াম মডেল দেখবো, যেমন এইটা কিন্তু এইচপির বর্তমানে রাইজেন প্রসেসরের মধ্যে বেশ জনপ্রিয় একটা ডিভাইস। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G eight model, যেটা পাচ্ছেন আপনি Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর দিয়ে। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। প্রসেসরের সিপিইউতে পাচ্ছেন হেক্সা কোর, মানে ছয়টা কোরের প্রসেসর থাকবে, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে পাওয়ারফুল একটা সিপিইউ দিয়ে যে কোনো ধরনের কাজ খুবই ফাস্ট এবং সিকিউর ভাবে আপনি করতে পারবেন। গ্রাফিক্সের কাজ যারা করতে চান, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং অথবা এই ধরনের ভারী মানের কাজ, থ্রি ডি ম্যাক্সের মতো কাজ যারা করতে চান, অনায়াসে এই ডিভাইসটি দিয়ে laptop টি দিয়ে করতে পারবেন। আর laptop টির ডিসপ্লে সাইজ থাকছে চোদ্দ দশমিক এক ইঞ্চি, যেটা আবার কিন্তু একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে খুবই আকর্ষণীয়। আর এটা ফুল মেটাল বডির ডিভাইস, পাশাপাশি সিলভার কালার প্রিমিয়াম একটা লুকসের সাথেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপির লেটেস্ট ফোর ফিঙ্গার লোগোটা দিয়ে। খুবই আলট্রা স্লিম একটা ডিভাইস, যেটাতে আপনি সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। দুইটা type C port, H D M I port, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোনের পোর্ট, ল্যান পোর্ট, সকল পোর্ট অ্যাভেলেবেল থাকবে ডিভাইসটিতে। আর যে কোনো ধরনের কাজই খুবই স্মুথলি করতে পারবেন। আর পাশাপাশি প্রতিটা ডিভাইস পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটির সাথে, যে কারণে আপনি শপে আসলে একটা দেখে না, দুইটা দেখে না, আপনি একসাথে পাঁচ ছয়টা দেখে আপনার পছন্দ মতো একটা চুজ করে নিতে পারবেন। আর এই ডিভাইসটির প্রাইস থাকছে এখন চল্লিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরো একটা মডেল দেখাবো। এইচপির মধ্যে যারা টেন জেনারেশনের laptop নিতে চান, মানে ইন্টেল প্রসেসরের টেন জেনারেশনের laptop নিতে চান একটু একটু রিজনেবল প্রাইসে, পাশাপাশি কনফিগারেশনটাও ভালো চাচ্ছেন, তাদের জন্য থাকবে কোর I ফাইভের টেন জেনারেশনে এই মডেলটি। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven model, আরও একটা প্রিমিয়াম মডেল যেটাতে আপনি সকল টাইপের কাজ করতে পারবেন। পাশাপাশি এই ডিভাইসটা কিন্তু অন্য ডিভাইসগুলো থেকে একটু আলাদা, এটা কিন্তু টাচপ্যাডটা পাচ্ছেন একদম ফুল প্লেন, যেটার উপর আলাদা কোনো ইন্ডিভিজুয়াল কি নেই, তো আপনি ইজিলি সকল টাইপের কাজ করতে পারবেন। অনেকের এই যে প্লেন টাচপ্যাডটা খুবই পছন্দ। পাশাপাশি ডিসপ্লেটা পাচ্ছেন বড় চোদ্দ দশমিক এক ইঞ্চি, কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর laptop টি একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, খুবই হাই কনফিগারে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা আবার ফুল বেন্ড করা যায় একশো আশি ডিগ্রি। আর দেখলেই বুঝতে পারবেন খুবই আলট্রা স্লিম একটা ডিভাইস। তো আপনি যদি laptop নিয়ে ক্যারি করতে চান, দূর দূরান্তে মুভ করতে চান, ইজিলি এই ডিভাইসটি নিয়ে করতে পারবেন। আর এই ডিভাইসটা তো আপনি ভালো পরিসরে পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন, তো আপনার যে কোনো কাজের ক্ষেত্রে বেস্ট একটা পারফরমেন্স এবং সাপোর্ট দিতে পারবে এই ডিভাইসটি, যেটার প্রাইস থাকছে আমাদের শপে আটত্রিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা এইচপির একটা পাওয়ারফুল পাওয়ারফুল বিল্ট ইন কোয়ালিটির laptop দেখাই দিব। এটা হচ্ছে আমাদের এইচপির fourteen U G six model, যেটা হচ্ছে জেডবুক ওয়ার্ক স্টেশন। ওয়ার্ক স্টেশন মানেই কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। যে কোনো ধরনের কাজ যদি আপনি রাফলি ইউজ করতে চান, তো রাফ ইউজের জন্য বেস্ট একটা product ZBook workstation fourteen U G six model, যেটা একদমই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। পাশাপাশি জেডবুকের মধ্যে এটা কিন্তু খুবই high configure, core i seven processor দিয়ে, একদমই লাস্ট প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। এইট জেনারেশনের laptop, যেটাতে আবার থাকবে ষোলো জিবি র্যাম এবং পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর ডিভাইসটির প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। ডিসপ্লে সাইজ থাকবে চোদ্দ দশমিক এক ইঞ্চি, বর্ডারটাও যথেষ্ট সরু থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পাচ্ছেন। আর কালার কম্বিনেশনটা ভাই একদমই অমায়িক। এই টাইপের কালার কম্বিনেশন বিশেষ করে টেক লাভার যারা আছে তাদের কিন্তু খুবই পছন্দ হয়। এটা হচ্ছে ফুল মেটাল বডি দিয়ে সিলভার গ্রে কালার প্রিমিয়াম একটা লুকসের সাথে এইচপির লেটেস্ট লোগোটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যেই কোনো ধরনের কাজ রাফ অ্যান্ড টাফলি আপনি ওয়ার্ক করবেন, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা অফ না করে যদি সারাদিন অনও রাখেন, বিন্দু পরিমাণে ল্যাগ কিন্তু এই ডিভাইসটিতে করবে না। পাশাপাশি যেহেতু কোর I seven processor পাচ্ছেন, ক্যাশ মেমোরি বেশি থাকবে, যে কোনো ধরনের কাজ কোডিং প্রোগ্রামিং ইজিলি করতে পারবেন। প্রাইস থাকছে চল্লিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা এইচপির আরও একটা মডেল দেখাই দিব।
বর্তমানে এইচপির এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইচপি প্রোবুক সিরিজের জি এইট মডেলটা অ্যাভেলেবেল থাকবে six four zero G eight, যেটা পাচ্ছেন কোর I five এর ইলেভেন জেনারেশন দিয়ে। যারা একদমই লেটেস্ট প্রোডাক্ট নিতে যাচ্ছেন একদমই লাস্ট টাইপের জেনারেশন দিয়ে, তাদের জন্য থাকবে core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই হাই কনফিগারে এই মডেলটি, যেটার প্রাইস থাকছে চল্লিশ হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজ চোদ্দ দশমিক এক ইঞ্চি বর্ডারলেস ডিসপ্লে পেয়ে যাবেন। আর keyboard backlight, fingerprint sensor available থাকবে। পাশাপাশি সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। laptop টা কিন্তু স্লিমও আছে, বেন্ডও করতে পারবেন ফুল। আর যেহেতু স্লিম একটা ডিভাইস, আর পাশাপাশি সাউন্ড কোয়ালিটিটা পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের, সাউন্ড কোয়ালিটিটাও খুবই ভালো পেয়ে যাবেন। আর খুবই ভালো একটা পারফরমেন্সের সাথে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যারা এরকমের লেটেস্ট প্রোডাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে যাচ্ছেন, এই মডেলটা আপনার অপশনে রাখতে পারেন, যেটা কিন্তু বিশাল বড় একটা টাচপ্যাড পাচ্ছেন। যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে আপনার কিন্তু এই জিনিসটা যথেষ্ট হ্যান্ডফুল হবে। আর এটার প্রাইস থাকছে এখন চল্লিশ হাজার নয়শো টাকা। এইচপি প্রোবুকের six four zero G eight মডেলটা মনে রাখবেন অবশ্যই, রিসেন্টলি অ্যাভেলেবেল হয়েছে, যে কারণে একটু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। খুব শীঘ্রই প্রাইস আরো বেড়ে যাওয়ার যেতে পারে, তো এর আগেই পারলে আপনি এই laptop টি আমাদের শপ থেকে কালেক্ট করে নেবেন। তারপর সর্বশেষ আমি লেনোভোর একটা মডেল দেখাইতে চাই। লেনোভোর মধ্যে যারা রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার জন্য laptop চাচ্ছেন, মানে আপনার এই টাইপ এই টাইপের ডিভাইস লাগবে যেটা একটানা সকাল থেকে রাত পর্যন্ত অন থাকবে, অফ করবেন না, পাশাপাশি কনফিগারেশন লাগবে খুবই ভালো, তাদের জন্য থাকবে কোর I seven processor দিয়ে এইট জেনারেশনের laptop, যেটাতে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। পাশাপাশি যারা লেনোভোর মধ্যে একদমই স্লিমেস্ট ডিভাইস চাচ্ছেন, এটা কিন্তু আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই স্লিম আর খুবই লাইট ওয়েট। ইজিলি আপনি এটা নিয়ে দূর দূরান্ত যে কোনো প্রান্তে ক্যারি করতে পারবেন easily, full carbon fibre body দিয়ে একদমই সিম্পলের মধ্যে বেস্ট একটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটার আবার চার্জিং সিস্টেমও থাকবে টাইপ সি, যে কারণে খুবই ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটাও যথেষ্ট ভালো পাচ্ছেন। আর এই ডিভাইসটা তো আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, রেজুলেশন ভালো চাইলে রেজুলেশনটাও ভালো পাবেন, রিফ্রেশ রেট বেশি থাকার কারণে আপনি ডিসপ্লে কোয়ালিটিটাও খুবই ভালো পাচ্ছেন। Keyboard backlight, fingerprint sensor available থাকবে, laptop এর সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি। আর প্রিমিয়াম একটা ডিভাইস, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four nine zero S, একটা খুবই জনপ্রিয় মডেল টি সিরিজের মধ্যে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে ছত্রিশ হাজার নয়শো টাকায়। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাইরেও ভিন্ন ভিন্ন আরও ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ব্র্যান্ড এবং মডেলের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান অথবা ভিন্ন কোনো মডেল সম্পর্কে জানতে চান, আপনি কিন্তু আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, যেখানে সকল ডিটেলস দেওয়া থাকবে। অথবা আপনি You Tech BD লিখে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন You Tech বিডিতে আমাদেরকে। অথবা আরো ইজিলি হচ্ছে মেট্রো রেল পিলার দুশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন, যেটার পাশের বিল্ডিংটাতেই তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন আমাদেরকে। আর পাশাপাশি আমাদের শপে কিস্তি সিস্টেম অ্যাভেলেবেল আছে। তো যদি কেউ কিস্তির মাধ্যমে laptop নিতে চায়, ইএমআই ফ্যাসিলিটিসে আপনি যে কোনো প্রাইসের প্রোডাক্টই আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তার জন্য জাস্ট আপনার একটা ক্রেডিট কার্ড থাকা লাগবে। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর আপনি যদি ঢাকার বাইরে থাকেন, সরাসরি না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে যে কোনো প্রোডাক্টই আপনি অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আজকের জন্য আমরা এখানে বিদায় জানাবো। আজকে বেশ কিছু মডেল দেখালাম, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আর যারা এরকমই ভিন্ন আরো মডেল দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অথবা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো কাইন্ডলি ভিজিট করবেন। আর যারা শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।